أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আজকের এই 53তম জাতীয় ইজতেমায় আতফাল সম্মেলনে আমার প্রাণপ্রিয় আতফাল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় আতফাল ভাইরা, আপনারা সবাই আল্লাহর অতি প্রিয় বান্দা। আপনাদের মধ্যে ভবিষ্যতের নেতা, মুরব্বী ও দায়ী আল্লাহ গড়ে উঠবে। তাই আজ আমি আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ নসিহত মনে করে দিতে চাই, যা কুরআন ও হাদিস থেকে নেয়া। এগুলো আপনাদের জীবনের জন্য আলো হয়ে থাকবে ইনশাআল্লাহ। প্রথমে আমি নামাজের কথা বলবো। নামাজ মুসলমানের জীবনের সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত 46 নম্বর আয়াত। তাই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো আমার চোখের শীতলতা। নামাজ তোমাদের জীবনকে সুন্দর করবে, চরিত্রকে শক্তিশালী করবে এবং তোমাদের আল্লাহর কাছে প্রিয় বানাবে। দ্বিতীয়ত, আপনাদের কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। প্রতিদিন অন্তত কয়েক আয়াত করে কোরআন পড়তে হবে এবং মুখস্থ করার চেষ্টা করতে হবে। কেননা আমরা জানি বাল্যকালেই সবচেয়ে মুখস্থ করার ভালো সময়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় এই কোরআন সঠিক পথে পরিচালিত করে। সূরা বনী ইসরাঈল 10 নম্বর আয়াত। যারা কোরআন শেখে এবং তার উপর আমল করে, তারা পৃথিবী ও আখিরাতে সফল হয়। তৃতীয়ত, সত্যবাদী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য মানুষকে সৎকর্মের দিকে নিয়ে যায়, আর সৎকর্ম মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। বুখারী ও মুসলিম। তাই কোনো অবস্থাতে মিথ্যা বলা যাবে না, প্রতারণা করা যাবে না, বরং সব সময় সত্যের পথে থাকতে হবে। আমি চতুর্থত বলতে চাই, আপনারা সবসময় বাবা মার আনুগত্য করবেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরীক করো না, আর পিতামাতার সাথে সদাচরণ করো। সূরা নিসা আয়াত নম্বর 37।
তোমাদের বাবা মা অনেক কষ্ট করে তোমাদের বড় করেছেন, তাই তাদের কথা শুনবে, তাদের দোয়া নেবে এবং তাদের কখনো কষ্ট দিবে না। পঞ্চমত, ভালো বন্ধু নির্বাচন করতে হবে, কারণ বন্ধুত্ব মানুষের জীবনের বড় প্রভাব ফেলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর চলে, তাই তোমরা কাকে বন্ধু বানাচ্ছ তা খেয়াল করো। আবু দাউদ। তাই যারা নামাজ পড়ে, ভালো কাজে উৎসাহ দেয়, জ্ঞান অর্জনে সাহায্য করে, তাদের সাথে বন্ধুত্ব করতে হবে। আর যারা মিথ্যা বলে, খারাপ কাজে ডাকে, গেমস বা ইন্টারনেটে সময় নষ্ট করে, তাদের থেকে দূরে থাকবে। এখানে যারা আমরা প্রায় সবাই এখানে আমরা ছাত্র, আমি আশা করি আমরা সবাই স্কুলে যাই। আমরা স্কুলে গিয়ে অনেক সময় বাজে ছেলেদের সাথে মিশে ফেলি এবং তাদের বাজে অভ্যাসগুলো আমাদের ভিতরে গড়ে তুলে, যা আমাদের জন্য খুবই খারাপ। যারা আমরা এখানে সবাই আহমদী, আমাদের উচিত হবে আমাদের চরিত্র স্কুলে এমন ভাবে প্রদর্শন করতে হবে যেন অন্যরা আমাদেরকে ফলো করে এবং যেন তারা বলে যে না, এই ছেলেটি সত্যবাদী। শরীরকে সবল রাখতে হবে, আর এই শরীরকে সবল রাখার জন্য খেলাধুলা ও ব্যায়ামের অভ্যাস করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয়। মুসলিম। খেলাধুলা তোমাদের শরীরকে সুস্থ রাখবে, মনকে সতেজ রাখবে এবং পড়াশোনায় মনোযোগ হতে সাহায্য করবে। তো এইখানে পড়াশোনার কথাটা আবার আসলো। আমরা অনেক সময় দেখা যায় আমরা যারা ঢাকায় থাকি সবসময় আমরা কোচিং, স্কুল, প্রাইভেট বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি, যার ফলে আমরা খেলাধুলা করার সময় পাই না। কিন্তু আমাদের উচিত প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা হলেও খেলাধুলা করতে হবে, নিজেকে কায়িক শ্রম করতে হবে, কেন আমরা জানি খেলাধুলা করলে আমাদের মেধা বিকশিত হয়। এখন প্রায় সময় দেখা যায় যে আমরা যারা এখানে আছি, যদি কোনো মজলিসের বা জামাতে কোনো প্রোগ্রাম হয় আর আমাদেরকে যদি ডাকা হয়, তাহলে আমরা অজুহাত দিই যে আমাদের লেখাপড়া। তো গতকালকে আমি হুজুরের this week হুজুর থেকে একটি হুজুরে বলল, এক টিফল ভাই প্রশ্ন করেছিল যে আমি তো অনেক লেখাপড়া করি বা আমরা ছাত্র অবস্থায় কিভাবে জামাতকে সময় দেব, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। তখন হুজুর বললেন, আমাদের যে উইকেন্ডস আছে বা সাপ্তাহিক বন্ধের দিন আছে বা যে আমরা ভ্যাকেশন গুলা পাই, ওই সময়গুলো যেন আমরা জামাতকে বেশি বেশি দিই। আমি শেষে দোয়ার কথা বলবো। প্রতিটি কাজের আগে ও পরে দোয়ার অভ্যাস করতে হবে।
প্রতিটি কাজের আগে এবং পরে দোয়ার অভ্যাস করতে হবে। যেমন খাবারের আগে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলতে হবে এবং খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। ঘুমানোর আগে দোয়া করতে হবে, ঘুম থেকে উঠার পরে দোয়া করতে হবে। আল্লাহ কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া শিখিয়েছেন, হে আমার প্রতিপালক, আমাকে এবং আমার সন্তানদেরকে নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করো। সূরা ইব্রাহিম আয়াত 41। তাই তোমরাও দোয়া করবে এবং দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করবে। আর আমি জানি আহমদী প্রত্যেক বাচ্চা দোয়ায় রত থাকে এবং তারা ছোট থেকেই দোয়ার জন্য, যে দোয়া যেটা কবুলীয় বা দোয়া যে আমাদের একটি অস্ত্র, এই বিশ্বাসে তারা বড় হয়। প্রিয় আতফাল ভাইরা, তোমরা যদি নামাজে যত্নবান হও, কুরআন শিখো, সত্যবাদী হও, মা বাবার আনুগত্য করো, ভালো বন্ধু বেছে নাও, শরীরকে সুস্থ রাখো এবং দোয়ার অভ্যাস করো, তাহলে তোমরা হবে আগামী দিনের সর্বশ্রেষ্ঠ মুসলিম, সর্বশ্রেষ্ঠ খুদ্দাম এবং আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তোমাদের সবাইকে নেক, সৎ এবং সফল আতফাল হিসেবে গড়ে তুলুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।